আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেকিং কর্নারে কেকের একটি ধামাকা প্যাকেজ দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই প্যাকেজ ব্যতীত আপনারা এখানে কেকের বিভিন্ন আইটেম বা বেকিং এর বিভিন্ন আইটেমও পেয়ে যাবেন। তবে আজকে এই প্যাকেজটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মাজু ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার প্যাকেজটি দেখতে চলে আসলাম ভাইয়া, তো কি কি থাকছে?
এখানে ভাই কি নাই, এখানে যা আছে মানে একটা কেক বানাতে যা লাগে কমপ্লিট করতে, ডেকোরেশন করতে যা আছে সবকিছু করতে পারবেন। তো আমি আপনার একটা জিনিস দেখাই, সবার প্রথম দেখালো ক্রিমটা, যে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
জি।
অনেকে আপনার এগুলো সেল করে কিন্তু ক্রিম সেল করে না। তো আমি আমি আপনাকে ক্রিম সহ দিতেছি একটা প্যাকেজ। তো এই প্যাকেজটার মধ্যে একটা ক্রিম থাকবে, তারপরে থাকবে একটা বিটার, হ্যাঁ দুশো ষাট ওয়ার্ডের, দুশো ষাট ওয়ার্ডের স্কারলেট বিটার, অরিজিনাল চায়নাটা এগুলা।
জি জি
তারপরে থাকবে হলো গিয়ে একটা আপনার হলো গিয়ে মিক্সিং বোল, এটা মিক্সিং বোল থাকবে একটা। তারপরে থাকতেছে হলো গিয়ে কেকের মোল্ড থাকবে, একটা স্কোয়ার থাকবে, একটা রাউন্ড থাকবে, একটা লম্বা থাকবে, তিনটা মোল্ড থাকবে।
জি
তারপর থাকতেছে অরিজিনাল একটা চায়নার একটা turn table, original চায়নাটা এটা, হ্যাঁ।
China turn table থাকছে ভিউয়ার্স। জি,
কারণ কি আপনার অনেকে আছে দেশি প্রোডাক্ট দেয় ঘুরে না ভাই, কিন্তু আমি বলবো যে আমি চায়নাটা অরিজিনাল চায়নাটা দেবো, এখনো ঘুরতেছে। তো এটা গেল হলো টার্ন টেবিলটা গেছে, হ্যাঁ।
ঘুরতেই আছে।
তারপরে ডেকোরেশন করার জন্য নজল থাকবে পনেরো পিস একটা সেট। তারপরে পাইপিং ব্যাগ পাবেন আপনার এখানে আপনার বিশটা পাইপিং ব্যাগ পাবেন।
জি,
তারপর baking powder, baking soda, cornflour, তিনটা আইটেম থাকবে।
তিনটা আইটেম পাচ্ছেন।
তারপরে আপনার চকলেট ইমালশন থাকবে, চকলেট কেক বানানোর জন্য চকলেট ইমালশন একটা, কোকো পাউডার একটা।
জি।
তারপরে থাকতেছে হলো আপনার রেড কালার, কালার একটা দিচ্ছি রেড দেখাইতেছি, কিন্তু কালার এখানে আছে, আপনার যেটা প্রয়োজন বা যেটা পছন্দ সেই কালার, সেই অনুযায়ী আপনি একটা কালার নিতে পারবেন চুজ করে।
জি
একটা কালার থাকতেছে একটা। তো আপনার এখানে থাকতেছে সুগার বল একটা, সুগার বল এটা দেওয়া আছে, আদার্স আরো চাইলে আরো আদার্স নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
তো একটা সুগার বল। তারপরে থাকতেছে একটা টুটি, প্লেন কেকের জন্য ফ্রুটস, ড্রাই ফ্রুটস এগুলো, এটা থাকবে একটা।
জি।
তারপর মেজারমেন্ট কাপ থাকবে একটা। তারপর আপনার ব্রাশ সেট, ব্রাশ স্পেচুলা মিলানো একটা সেট থাকবে। থ্রি পিস বাটারনাট থাকবে একটা। আর এই যে করাত আছে অরিজিনাল চায়না করাতটা একটা থাকবে, এটা দুইটা গেল। তারপরে আছে বার্থডে টপার এবং ডেকোরেশন করার জন্য প্রজাপতি, প্রজাপতিটা এই কালার দিছি, অন্য কালার যদি চান অন্য কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর অনেকে আছে বাচ্চা, বাসা বাড়িতে বাচ্চা থাকে, বাচ্চার জন্য মাফিন কেক বানানোর জন্য ছয়টা বাটি দেওয়া আছে, ছয়টা বাটি থাকবে, আর পঞ্চাশ পিস থাকবে মাফিন পেপার।
জি,
তারপরে আছে three piece scraper, scraper আছে প্লেন এবং থ্রি থ্রি সবগুলাই পাবেন এটার মধ্যে।
three piece scraper থাকছে। জি
আর তিন পিসের বোর্ড আছে তিনটা, হ্যাঁ কেকের বোর্ড আছে তিনটা। তো আজকে এসে এই হলো প্যাকেজটা।
জি,
তো এখানে এখানে অনেক আইটেম আছে, আইটেম আছে পঁচিশটা, আর পিস মনে করেন যে দুইশো থেকে আড়াইশো পিস হবে এরকম একটা জিনিস।
কিন্তু অনেক আইটেম। জি জি,
তো এখানে পঁচিশটা আইটেম থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা ভাইয়া, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকায় বিটার বিটারও দিচ্ছেন এর মধ্যে।
হ্যাঁ সবকিছু মানে মানে A to Z all over, এখানে যা নেবেন আছে যা আছে সবগুলোই নিলে আপনি এনাফ, আর কিছুই লাগবে না কেক বানাইতে।
জি জি, আর একটু যদি আপনার ডেলিভারি প্রসেসটা শেয়ার করুন।
ডেলিভারি প্রসেস হলো ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ পড়বে দুইশো টাকা মাত্র। আর ঢাকার বাইরে যদি নেন দুইশো টাকা আপনার অগ্রিম পেমেন্ট করে ঢাকার বাইরে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
আর ডিসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার থাকবে, ওগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করে আপনার প্রোডাক্ট পারচেস করবেন।
জি আর কেউ যদি দোকানে আসতে চায় দোকানে চলে আসতে পারেন।
দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্নার।
জি, আর যেটা বলেছিলাম প্রথমে যে এই প্যাকেজ ব্যতীত আপনাদের কেক এবং বেকিং এর যা আছে যাবতীয় এ টু জেড সবকিছু পেয়ে যাচ্ছেন। আপনাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন ওইগুলো আপনারা একটা চার্ট আকারে বা একটা লিস্ট করে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আর আপনি এই প্যাকেজ ব্যতীত যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে, কারণ একটা কেকের তো শেষ নাই, মানে কেকের শুরু আছে শেষ নাই এরকম, তো এগুলো প্রোডাক্ট ব্যতীত যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে আপনি এক্সট্রা অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
জি, এমনি সাপোজ ধরেন আমার কাছে এখন টার্ন টেবিল আছে, আমার টার্ন টেবিল লাগবে না, মাইনাস করতে মানে অ্যাড বা মাইনাস দুইটাই করতে পারবে।
টার্ন টেবিল আছে, এটা আপনি মাইনাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। এর প্রাইসটা মাইনাস হবে, দুইটাই করতে, প্লাস মাইনাস দুইটাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। বা কাস্টমাইজ করতে পারেন যে ভাই আমার এটা লাগবে না, আমার অন্য একটা জিনিস দেন, এটাও করতে পারেন, কোনো সমস্যা নাই।
জি
তো আপনি নিজের পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা পারচেস করতে পারেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
জি ধন্যবাদ মাজু ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।